রাধে রাধে বন্ধুরা, আজ ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজ হলো শয়ন একাদশীর ব্রত। শয়ন একাদশীর দিন থেকেই ভগবান নারায়ণ শ্বেত দ্বীপে অনন্ত শয্যায় চার মাস ব্যাপী শায়িত হন বলেই এই একাদশীর নাম শয়ন বা দেবশয়নী একাদশী। কবে কিভাবে পালন হয় এই একাদশী, কি কি খাবেন কি কি খাবেন না, সবটাই আলোচনা হবে এই ভিডিওতে। রথযাত্রার পরে উল অর্থাৎ উল্টো রথের পরেই যে শুক্লপক্ষের আষাঢ় মাসের একাদশী পড়ে, সেই একাদশী হল দেবশয়নী একাদশী, অর্থাৎ শয়নী একাদশী। শয়নী একাদশীর পৌরাণিক কাহিনী অনুসারে এই ব্রত ভগবান বিষ্ণুর প্রতি উৎসর্গ করা হয় এবং এটি চাতুর্মাসের সূচনা হিসেবে ধরা হয়। এই দিনে বিষ্ণু যোগ নিদ্রায় যান এবং চার মাস পর আবার নিদ্রা থেকে জাগ্রত হন। এই ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয় এবং বিষ্ণুর কৃপা লাভ করা যায়, এমনটাই বিশ্বাস করা হয় মন থেকে। ভক্তিতেই ভগবান মেলে। শয়নী একাদশী, যা দেবশয়নী একাদশী বা আষাঢ়ী একাদশী নামেও পরিচিত হয়। এই দিনটি হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় যান এবং চার মাস পর তিনি আবার জাগ্রত হন। এই ব্রত পালন করলে সমস্ত পাপ দূর হয়ে যায় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। আসুন বন্ধুরা, একটা পৌরাণিক কাহিনী শোনা যাক। পৌরাণিক কাহিনী অনুসারে এই একাদশীর উৎপত্তি একটা সুন্দর গল্প থেকে, যেখানে ভগবান বিষ্ণুর একাদশ ইন্দ্রিয় অর্থাৎ মন, সেখান থেকে এক সুন্দরী নারী আবির্ভূত হয়েছিলেন, যিনি এক রাক্ষসকে পরাজিত করতে সাহায্য করেছিলেন।
আরও একটি কাহিনী অনুসারে মান্ধাতা নামে এক সূর্যবংশীয় রাজা ছিলেন, যিনি প্রজাদের নিজের সন্তানের মতো ভালোবাসতেন এবং সত্য প্রতিজ্ঞ ছিলেন। একবার তার রাজ্যে অনাবৃষ্টি দেখা দিল। তিনি এই একাদশী ব্রত পালন করে তার রাজ্যকে রক্ষা করেছিলেন। যখন অনাবৃষ্টি দেখা দিল, তখন চারধারে খরা চলছে এবং হাহাকার ছিল। এই একাদশীর ব্রত পালন করে স্বয়ং বিষ্ণুকে ভক্তি ভরে স্মরণ করে তার রাজ্যে বৃষ্টি হয়েছিল এবং সমস্ত রকম দুর্যোগ কেটে গিয়েছিল। ভক্তরা এই দিনে উপবাস করে বিষ্ণুর পূজা করে, যা তাদের মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। এই দিনে বিষ্ণু ও লক্ষ্মীর মূর্তির পুজো করা হয় এবং ভক্তরা রাত জেগে প্রার্থনা করে। বর্ষার চার মাসের পবিত্র সময়ে এই একাদশীর ব্রত পালন করা হয়, অর্থাৎ এই দিন থেকেই চতুর্মাস শুরু হয়ে যায়। ভগবান পরম ব্রহ্ম শ্রী বিষ্ণুদেব যেদিন নিদ্রায় যায় সেই দিনটিই হল দেবশয়নী একাদশী। এই দিন শ্রীহরি ক্ষীরসাগরে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ যোগনিদ্রায় যান এবং উত্থান একাদশীর দিন নারায়ণ যোগনিদ্রার থেকে বেরিয়ে আসেন। এই সময়কালটি চতুর্মাস নামে পরিচিত, অর্থাৎ দেবশয়নী একাদশীতে এই চতুর্মাসের সূচনা পর্ব শুরু হয়। এই দেবশয়নী একাদশী যারা পালন করেন তাদের কখনো না খেতে পেয়ে মরতে হয় না, অর্থাৎ অন্নের অভাব তারা কখনো বুঝতে পারে না। তাই যে কোনো বয়সের লোকেরাই এবং বিবাহিত অবিবাহিত ছেলে মেয়ে সবাই এই ব্রতটি পালন করুন। নিজেদের সমস্ত রকম পাপ থেকে দূরে রাখুন। একাদশীর ব্রত পালন করলে উপবাস থাকতে হয়।
উপবাস থাকলে আমাদের শরীরকে একটু রেস্ট দেওয়া হয়, তাই একাদশীর ব্রতগুলো পালন করুন, স্বাস্থ্যের জন্য এটা খুব শুভদায়ক। শয়ন একাদশী ছয়ই জুলাই পালিত হবে এবং সাতই জুলাই ভোর চারটা আটান্ন মিনিটে পারণ শুরু হবে এবং পারণের সময়সূচি ভোর চারটা আটান্ন মিনিট থেকে নটা সাতাশ মিনিট অবধি। আরও একটি কথা জেনে রাখুন বন্ধুরা, মহিলাদের মাসিক ধর্ম চলাকালীনও একাদশীর ব্রত পালন করা যেতে পারে। তবে অসুস্থ অবস্থায় ভগবানকে স্পর্শ করে পুজোটা করবেন না। একাদশীর দিন চা, কফি এসব খাওয়া যাবে না। এছাড়া কোনো প্রকারের নেশা জাতীয় পান, বিড়ি, সিগারেট, গুটখা এসব খাবারও খাওয়া যাবে না। একাদশীতে চাল, গম, ডাল, ভুট্টা, তিল, সরিষা, ছোলা, চিয়া সিড, কাউন এসব খাবার কিন্তু খাওয়া যাবে না। সকল প্রকার রবি শস্য বর্জন করতে হবে। এবং তৈলজাতীয় কোনো খাবারও গ্রহণ করতে পারবেন না, যেমন সরষার তেল, সয়াবিন তেল, তৈলবীজ কোনো কিছুই খাওয়া যাবে না। শ্যামা চালও কিন্তু একাদশীর দিন নিষিদ্ধ রয়েছে। অনেকেই আমরা উপবাস করে শ্যামা চালটা খাই। চলুন বন্ধুরা, একাদশীর দিন আমরা কি কি খাবার গ্রহণ করতে পারবো সেই বিষয়ে একটু আলোচনা করে নিই। একাদশীর দিন বিভিন্ন রকম ফল, জল, দুধ, বিভিন্ন বাদাম, বাদাম সেদ্ধ, মিষ্টি আলু, আলু সেদ্ধ, আলু কুমড়োর সবজি, সাবুদানার পায়েস বা সাবুদানা ভিজিয়েও খেতে পারেন। পরের দিন যে একাদশী ভঙ্গ করবেন অর্থাৎ পালন করবেন, সেটা সময়ের মধ্যেই করবেন এবং পঞ্চজাতীয় কোনো শস্য গ্রহণ করে অবশ্যই আপনাদের উপবাস ভঙ্গ করবেন। একাদশী পালনের সময়টি হল ভোর চারটা আটান্ন থেকে নটা সাতাশের মধ্যে। এই সময়টা আপনারা উপবাস ভঙ্গ করে পারণ ব্রত সম্পন্ন করবেন।
একাদশীর ব্রত উপবাস রেখে কখনোই সেই দিনটি কারো সাথে ঝগড়া বিবাদে যাবেন না, কোনো রকম মিথ্যে কথা বলবেন না, কোনো রকম আমিষ খাবার গ্রহণ করবেন না। একাদশীর উপবাস থেকে সারাটা দিন ঈশ্বরের কাছে নিজেকে সমর্পিত রাখা উচিত। ঈশ্বরের নাম গান করা, ভজন কীর্তন করা, নাম জপ করা, এসবের মধ্যে দিয়েই এই উপবাসের দিনটি অতিবাহিত করা উচিত। শয়নী একাদশী যারা করবেন, যারা এই একাদশীর উপবাস করবেন, অবশ্যই আপনারা শুদ্ধ চিত্রে মনে ভক্তি রেখে এই উপবাসটি করবেন এবং উপবাসের পরের দিন পারণ যথাসময়ে পালন করে আপনার উপবাস ভঙ্গ করবেন। আজকে আপনাদের সামনে শয়নী একাদশীর সময়সূচি ও একাদশীর কিছু মাহাত্ম্য কথা তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে একটা কমেন্ট করে যাবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সাক্ষাৎ হবে অপর কোনো একটি ভিডিওতে। রাধে রাধে।